সংসার জীবনে সবারই দুঃখ, হাসি, কান্না সব কিছু মিলিয়েই সংসার। আর এই সংসার জীবনে যদি একটা সঠিক মানুষের কাছে আপনি থাকতে পারেন তাহলে দেখবেন আপনার জীবনটাই কিন্তু অনেক সুন্দর হয়ে যায়। আমি আলহামদুলিল্লাহ সেক্ষেত্রে অনেকটাই ভাগ্যবান, কারণ আমি আমি সব সময় যাকে ভালোবেসেছি তাকেই আলহামদুলিল্লাহ একদম লাইফ পার্টনার হিসেবে পাশে পেয়েছি। আল্লাহর রহমতে আমরা এখন অনেক ভালো আছি। তো আমি হচ্ছে ইউটিউবে একদমই নতুন, আমার ফেসবুকে অনেক দিন ধরেই কাজ করা হচ্ছে, বাট এখন চিন্তা করলাম যে পাশাপাশি একটু ইউটিউবটাও শুরু করি। তো যাই হোক, আজকে ছোট্টখাটো একদম এলোমেলো একটা ব্লগ শেয়ার করবো। আস্তে আস্তে আমি শিখছি, আপনারাও একটু কমেন্ট করে আমাকে শেখানোর চেষ্টা করবেন যে কোন জায়গায় কতটুকু ঠিক করা উচিত আর কি। তো আজকের ব্লগটার লাস্টের দিকে আমি একটু ছোট্ট করে একটা শেয়ার করব, যেটা হচ্ছে কিনা আমার দুঃখের ব্যাপার। সেটা হচ্ছে কি, মানে দেখা যায় না আমরা অনেক কিছু শখ করে আসলে করি, আর এই শখের জিনিসটা যদি সব শেষে নষ্ট হয়ে যায় তাহলে দেখতে মানে নিজের মনটাই ভেঙে যায় যে এত কষ্ট করে করলাম, আসলে রেজাল্ট কোনো কিছুই আসলো না। তো আজকে আমার সাথেও এরকমটাই হয়েছে। তো এখানে যাই হোক টুকিটাকি কাজগুলো করছি। আর এখানে হচ্ছে আপনার কমলার খোসাগুলো আমি রোদে শুকিয়ে রাখি প্রতিবারই এরকম, মানে কমলা যখনই সস্তা হয় তখনই দেখা যায় কি কমলার খোসাটা শুকিয়ে যদি বোতলে রেখে দেন, সেটা আপনি ফেস প্যাক থেকে শুরু করে বিভিন্ন ধরনের চা, তারপর মানে বাসায় ছোটোখাটো যেসব রেডিমিগুলো করা হয় সেগুলোতে কিন্তু খুব ভালো কাজে দেয়। তো এই জিনিসটা একদম ড্রাই করে রেখে দিতে পারেন। আর আমি বিকালবেলায় একটু চেষ্টা করি আমার বারান্দা বাগানে একটু সময় দেওয়ার। আমার বারান্দা বাগান থেকে দেখা যায় আমি টুকিটাকি সবজির একটু আহরণ করি আর কি, মানে যতটুকু আমার শখ থাকে বা যতটুকু সব কিছু সামলে বাসার কাজ বাচ্চাদের সামলে সম্ভব হয়। তো এবার আমি করেছিলাম বেগুন গাছ, তারপর মরিচ গাছ, তারপর হচ্ছে আপনার পুঁইশাক ছিল অনেক, আলহামদুলিল্লাহ বেশ কয়েকবার পুঁইশাক খাওয়া হয়েছে। তো পুঁইশাকটা সর্বশেষ মানে পুঁইশাক আসলে মরে গেছে সেটা বললেও ভুল হবে, পুঁইশাক অনেক পরিমাণ হয়। আর বেশ কয়েকবার খাওয়ার পর চিন্তা করলাম বুড়ো হয়ে যাচ্ছে, সেজন্য তুলে ফেললাম। তো এই পাশে হচ্ছে তিতা করলা একটা গাছ লাগিয়েছি, মাশাআল্লাহ এত পরিমাণে ফুল আসছে, এত সুন্দর হয়ে উঠেছিল গাছটা, কিন্তু হয়েছে কি নিচের দিক থেকে পোকাটা ধরেছে, আর এই পোকাটাই শেষ করে দিয়েছে আমার পুরো গাছ। মানে এটার কষ্টে আমি আসলে কি করব, আমার আর গাছ লাগাতে ইচ্ছেই করছে না। মানে আমার বাসার আশেপাশে দেখা যায় নার্সারি একদমই নাই, খুব দূরে যেয়ে আমি এই ধরনের জিনিসগুলো কালেক্ট করতে হয়, যেমন কীটনাশক, তারপর সার, এই ধরনের জিনিসগুলো। তো এটার কারণে আসলে গাছটা মরে গেল। তারপরেও উপরের দিকে যতটুকু ধরেছিল তিতা করলা এখন পর্যন্ত আছে। আমাকে একটু সন্ধান দিবেন আপনারা যদি চট্টগ্রামের হয়ে থাকেন, মানে চট্টগ্রামে এখানে চকবাজারের আশেপাশে ভালো কোথাও কোনো নার্সারি আছে কিনা, যদি হয়ে থাকে আমি অবশ্যই কালেক্ট করে নিব। আর নেক্সট একটা ব্লগ ইনশাল্লাহ শেয়ার করব। আজকের ব্লগটা প্রথম ব্লগ, সো এলোমেলো হিসাবে চিন্তা করে একটু ক্ষমা করবেন। আর যদি ভালো লেগে থাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না যে আপনাদের কাছে কেমন লেগেছে। তো এই টুকিটাকি কাজের মধ্যে আসলে বাচ্চাদেরকেও সামলাতে হয়, মাশাআল্লাহ বাচ্চাদেরকে সময়ও দিতে হয়। আলহামদুলিল্লাহ আমার দুইটা বাচ্চা। তো এই যে ছোটো মেয়াকে আমি এখানে বারান্দায় তাকে একটু মাঝে মধ্যে সময় দিই বিকালবেলা, সে আকাশ দেখতে চায়, পাখি দেখতে চায়। ছোটো বাচ্চাদের আসলে অনেক সুন্দর লাগে তাদের সাথে কাটানো সময়গুলো, তাই না? আপনাদের কেমন মনে হয়?